চলো আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে এবং যারা কিনা লাভার আছেন তারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট করতে পারবেন আজকে আপনাদেরকে যে ল্যাপটপ দুটি দেখাবো লেনোভো ব্র্যান্ড মধ্যে পেয়ে যাবেন এক্স ওয়ান কার্বন একদম স্লিমের মধ্যে পেয়ে যাবেন এবং টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন লেনোভো থিঙ্ক্যাড টি ফোর নাইন জিরো এস একদম স্লিমের মধ্যে পারচেস করতে পারবেন করে ফাইভ এইট জেনারেশনের মধ্যে তো ভিওর্স এই ল্যাপটপগুলোর কেমন কনফিউগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নিয়ে যায় মিরপুর ও দশ নম্বর গোলচত্বর থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো এক্স কার্বন ল্যাপটপটি কাছ থেকে দেখে নেন একদম স্লিমের মধ্যে পারচেস করতে পারবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ইউনিভার্সিটিতে কেয়ারি করতে চান লাইটের তিনটি ল্যাপটপ তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এক্স কার্বন প্রসেসরটা দেখে নেন কাছে থেকে প্রসেসরটা পেয়ে যাবেন কোয়াই সেভেন জেনারেশন হবে ফোর্স এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসালিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন টু ইউচি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে টাচ প্যাড টাচপেটাল থাকার কারণে আপনাদের কাজের অনেক বেশি সুবিধা হবে কার্বন ফাইবার বডিতে এবং যারা চাচ্ছেন এক্সন কার্বন সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন তারা চাইলে ফোর সিক্স ডাবল জিরো ইউ লিখে গুগলে সার্চ করলে এটি যেটি ইনফরমেশন আপনারা জানতে পারবেন রাফ কন্ট্যাক্ট সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে আউটলুকটা দেখেন বিদেশে অল্প কিছু দিন ইউজ ল্যাপটপ বাট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন মিড বাজেটের মধ্যে পারচেস করতে চান তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ এইস ওয়ান কার্বন ওয়াই সেভেন ফোর জেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স সিক্স ডি পাবেন লাভ ল্যামটপ সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন স্লিমের মধ্যে ল্যানোভো ব্র্যান্ডের মধ্যে ল্যানোভো থিঙ্কপ্যাড টি ফোর নাইন জিরো এস পেয়ে যাবেন প্রায় ফাইভ জেনারেশনটা হবে এইট ষোলো জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গার প্রিন্ট সেন্সর জয় স্টিক ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ইউজবুক টু ইউজবুক চি সব ধরনের ফোনগুলো পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ডিক্স সি বাড়াতে পারবেন রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন এবং ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন যারা এখানে রিজনেবল প্রাইজের মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন এবং স্লিম ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন থিঙ্ক্যাড টি ফোর নাইন জিরো এস গ্রাফিক্স থেকে শুরু করে অটোগ্রাফ থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন ষোলো জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স ডি পাবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝি কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটক দেখেন তাহলে ফলো বাটনটি রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম